আমার একজন প্যারেন্ট একদিন ফোন করে আমাকে বললেন যে তার ছয় বছরের বাচ্চা স্কুল থেকে না বলে অন্য বাচ্চাদের জিনিসপত্র নিয়ে আসছে বাসায়। তো তিনি খুবই কনসার্ন হলেন এবং অবশ্যই পরদিন গিয়ে জিনিসগুলি ফেরত দিলেন। তো এই বাচ্চাটি প্রায়ই এরকম করতে লাগলো এবং সবচেয়ে দুঃখজনক যে ব্যাপারটি হচ্ছে, তার টিচাররা এবং অন্যান্য প্যারেন্টরা এবং অন্যান্য বাচ্চারাও এই বাচ্চাটিকে চোর বলে সম্বোধন করতে লাগলো। এই রকম কি আপনাদের কারো বাচ্চা করেছে বা করে? এটি আপনাদেরকে জানাতে চাই যে ছয় থেকে আট বছরের বাচ্চাদের মধ্যে এটি কমন একটি ব্যাপার। সব বাচ্চা না, কিছু কিছু বাচ্চা এরকম আছে যারা এই কাজটি করবে। প্রশ্ন হচ্ছে তারা এই কাজটি কেন করে? এই কাজটি তারা করে কারণ হচ্ছে কিছু কিছু বাচ্চা এই বয়সের যারা নিজের এবং অন্যের জিনিসের পার্থক্য বুঝতে পারে না। মানে কোনো একটা জিনিস যে কারো নির্দিষ্টভাবে হতে পারে এই কনসেপ্টটা তাদের কাছে থাকে না। তাদের কাছে মনে হয় সব জিনিস সবার, যে কেউ যে কোনো জিনিস নিয়ে আসতে পারে, এই ব্যাপারটা তাদের মধ্যে কাজ করে। তো আমরা বড়রা খুবই চিন্তিত হয়ে পড়ি এবং বাচ্চাটার উপর খারাপ ব্যবহার করি এবং তাকে চোর ট্যাগ লাগাই, চোর উপাধি দেই। সবচেয়ে বাজে যে ব্যাপারটি হয় সেটি হচ্ছে এই কাজটি। আমরা যখন তাকে চোর বা তুমি একটা খারাপ মানুষ এই রকম করে তাকে আইডেন্টিফাই করি, তখন কোনো কোনো বাচ্চা কী করবে, এই আইডেন্টিফিকেশনটা নিজের মধ্যে নিয়ে নেবে এবং সে আস্তে আস্তে তার এই অভ্যাসটি বাড়াতে থাকবে। ওকে, তো এই ব্যাপারটি আমরা খেয়াল করব। আমরা কখনো তাকে চোর বলে আখ্যায়িত করব না। আমরা যে কাজটি করব তাকে বুঝিয়ে দেব যে এই কাজটি ঠিক না, কাজটি ঠিক না, তুমি চোর বা তুমি খারাপ, এই কথাটি আমরা কখনো বাচ্চাদেরকে বলবো না। আমরা সবসময় কাজটিকে খারাপ বলবো, বাচ্চাটিকে না। বাচ্চার আচরণের কথাটা বলবো, বাচ্চাকে সরাসরি দোষারোপ করব না। কেমন স্বাভাবিকভাবে এই আচরণগুলি ধীরে ধীরে নিজে নিজেই ঠিক হয়ে যায়। কেমন? আর আমরা যদি একটু কনসার্ন হই, একটু পজিটিভভাবে ব্যাপারটাকে হ্যান্ডেল করি, তাহলে আরও তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে ব্যাপারটি।